চাই একশো টাকা পাল্লা, তাহলে বিশ টাকা কেজি।
হ্যাঁ,
আর আমাদের কাছে এসে দশ টাকা কেজি লাভ দেওয়া দিবেন, তিরিশ টাকা কেজি বেচুন যে কোনো মাল। পেঁপে কিনছি আঠারো টাকা, পেঁপে বেচতেছি বিশ টাকা।
বিশ টাকা।
লাউ লাউ কিনছি পঁয়ত্রিশ টাকা পিস, লাউ সকাল থেকে বেচছি চল্লিশ টাকা পিস, পুরো বাজারে চিল্লাইয়া পাঁচ টাকা পিস লাভ। ভেন্ডি কিনছি একশো সত্তর টাকা পাল্লা, ছত্রিশ টাকা চৌত্রিশ টাকা না, বেচছি চল্লিশ টাকা কেজি, ছয় টাকা কেজি লাভ। সব মাল সীমিত লাভ, কারণ আমাদের দু টাকা খরচ নাই এখন।
আচ্ছা, হ্যাঁ, খরচ নাই।
এখন সব খরচ বাদ দিয়ে আমাদের পাঁচ ছয়শো সাতশো হাজিরা থাকলে আনাপ, কোনো চান্দাবাজি নাই।
এখন চান্দাবাজি আছে? কোনো চান্দাবাজি নাই।
না আসলে পাও আমরা কাটিয়ে দেবো, স্বরাষ্ট্রমন্ত্রী কয়ে দিছে।
আচ্ছা,
মাত্র ভাই দুটা বেচছি, বারোশো করে বেচছি, তেরোশো করে দাম চাই।
বারোশো করে। এটা কতটুকু? সাতশো না আটশো?
আটশো আছে,
আটশো গ্রাম। বারোশো টাকা করে বিক্রি করছে।
সাড়ে সাতশো গ্রাম, আটশো গ্রাম।
সাড়ে আটশো, আটশো গ্রাম, বারোশো টাকা করে বিক্রি করতেছেন ইলিশ। ইলিশের কি দাম কমছে না বা?
ইলিশের দাম আগের থেকে মোটামুটি হালকা কমছে, কিন্তু ভরপুর ধরা হইলে কি কমবো, ধরা কম হয়েছে মাছ, কিন্তু আমদানি কম।
হ্যাঁ, ধরা কম হচ্ছে।
নদীর মধ্যে যখন ধরা ভরপুর হইব তখন দাম কমবো।
অনেক ক্রেতা আছেন এখানে, বিক্রেতা। ভাই কই কত করে?
ওই ভাই দুইশো
দুইশো টাকা। এই চাষের কই?
চাষ না, এটা দেশি করস,
দেশি ক্রস। কোত্থেকে আনছেন?
এটা কুমিল্লার টান হয়েছে।
কুমিল্লা থেকে আনছেন। কুমিল্লার কই দেশি ক্রস দুইশো টাকা মাত্র। কই শিং মাগুর, চিন্তা করছেন দুইশো টাকা।
কই শিং মিলানো আছে, মাগুর আছে।
কই শিং মিলানো দুইশো টাকা। তাল কত করে ভাই? জোড়া পঞ্চাশ টাকা। তালের দাম তো কমছে দেখি। এখানে একটা সুন্দর একটা জিনিস আছে, এই যে দেখেন, মেশিনে সরিষার তেল ভাঙায় দেওয়া হয়।
তেল তেল
কত করে ভাই?
দুইশো চল্লিশ টাকা লিটার।
দুইশো চল্লিশ টাকা লিটার। বোতলটা তো সব আপনার, সব আপনার।
হ্যাঁ, সব কিছু আমার।
এখানে সামনেই ভাঙায় দেন।
হ্যাঁ, সামনাসামনি যে ভাঙাইছি, এইমাত্র ভাঙানো হয়েছে।
আচ্ছা, এই যে সামনে। আচ্ছা, শুভ সকাল দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে বাজারটি, রাস্তার পাশে বাজার ঢাকা শহরে, এটা হচ্ছে মিরপুর একে যাওয়ার আগেই Paikpara. এই পাশে হচ্ছে Delta medical college. Delta medical কলেজের ঠিক অপোজিটে, ডেল্টা হাসপাতালটার অপোজিটে অপোজিটে যে রাস্তা, সেইখানেই এই বাজারটা বসে। হ্যাঁ, দেখেন ভ্যান করে এই যে সব কিছু এখানে, আমি সব কিছু দেখাবো আপনাদেরকে আজকে। তো তেলাপিয়া কত করে মামা?
একদম দুইশো টাকা।
দুইশো।
আপনাদেরকে সব দেখাবো, সুন্দর করে একটু দেখাই। আর এই পাঙ্গাস আছে, কই মাছ আছে, আমি অন্য কিছু দেখাই আপনাদেরকে। দেখ
গোপালগঞ্জে যাবো গা।
চিংড়ি কত করে ভাই?
এক হাজারের মাল সাতশো লাগাই দিছি।
সাতশো। আর এগুলো কত করে?
রুই চারশোর মাল লাগাইছি তিনশো পঞ্চাশ।
রুই তিনশো পঞ্চাশ। আর মৃগেল তিনশো।
মিরকা তিনশো।
এই যে রুই জেতা
এই যে জেতা রুই
তিনশো পঞ্চাশ টাকা জেতা রুই।
চিংড়ি লো, চিংড়ি লো ভাই, কেজি ছয়শো, নিলে সাড়ে পাঁচশো।
এগুলো কত করে ভাই? সাড়ে পাঁচশো। আর চিংড়ি কত?
চিংড়ি ভাই একদম ছয়শো।
একদম ছয়শো চিংড়ি। দেখে এই পাশেও সুন্দর মাছ।
খাইলে মজা, খাইলে মজা। দিকে
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
সুন্দর মাছ নিয়ে আসেন। এগুলো কত করে?
আপনার হলো দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
নলা, দেশি নলা।
বাহ, দেশি লালা সুন্দর, দুইশো টাকা কেজি। আর এগুলো কত করে?
এগুলো দুইশো।
এটা দুইশো টাকা।
আর এটা একশো।
জোড়া, এটা একশো টাকা।
জি, তাজাই নদীর মাছ।
সুন্দর মাছ। এখানে এগুলো কত করে?
এটা ছয়শো টাকা কেজি কাজলি।
ছয়শো টাকা কাজলি। আর এই ঘাওড়াগুলো ছয়শো পঞ্চাশ টাকা। সুন্দর মাছ দর্শক। দেখুন অনেক মানুষ, অনেক মানুষজন এখানে কেনাকাটা করে। হ্যাঁ, কাতলটা কত ভাই?
চারশো পঞ্চাশ টাকা বাবা।
চারশো পঞ্চাশ টাকা কাতলের কেজি।
নিচে উপরে সব একরকম মাছ ভাই।
এগুলো কত করে?
বাইরে দেড়শো টাকা দেবে।
দেড়শো টাকা কেজি। সুন্দর মাছ। আপনাদেরকে দেখাই পুরো বাজারটা দেখুন। এই পাশে দেখুন পাঙ্গাস। পাঙ্গাস কত করে ভাই?
পাঙ্গাস বড়টা দুইশো, ছোটটা একশো সত্তর।
বড়টা দুইশো টাকা, ছোটোটা একশো সত্তর। নানান ধরনের মাছ এখানে নিয়ে এসছে ওনারা। তেলাপিয়া দুইশো বিশ, তেলাপিয়া দুইশো বিশ। এই পোয়া কত রে ভাই?
ও তো বিক্রি হচ্ছেন চারশো, অন্ত তিনশো ষাট টাকা ব্যস্ত আছে।
এখন তিনশো ষাট পোয়া। আর এটা কত করে?
মার্কেটও কমে না, আমরা এখানে কম কতাম। এটি চারশো পঞ্চাশ, পাঁচশো।
চারশো টাকা। এখন মাছ কাটতেছে, মাছ কাটতেছে, বড় বড় মাছ।
মার্কেটে কমে না, আমরা হলে কম কত।
এদিকে দেখায় বাইলা কত করে ভাইয়া?
ভাই সাতশো।
সাতশো টাকা বাইলা। সুন্দর বাইলা সাতশো টাকা। আর এটা কত করে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
বরফেরও ব্যবস্থা আছে। আর পোয়া কত? পোয়া পাঁচশো টাকা পোয়া। এটাকে দেখাই সব। পাঁচ কাজকি কত বেচতেছেন ভাই? তিনশো টাকা কাজকি। এখানে ছোট ছোট আইর আছে। আইরগুলো কত ভাইয়া? পাঁচশো টাকা আইর। এই যে ইলিশ বিক্রি করতেছে
তেরোশো তেরোশো অরিজিনাল পদ্মার মাছ হতে দেন।
তেরোশো টাকা ইলিশ। ভাই আসসালামু আলাইকুম। ইলিশ কত করে?
মাছের মালিক আমি না ভাই, আরেকজন দিয়ে গেছে ভাই।
ও কত করে বেচতেছেন?
দেওয়া আছে ভাই আট নয়শো করে ভাই, নয়শো করে দাম চাইছে, ব্যস্ত না।
নয়শো করে। ছোট ইলিশ নয়শো করে দাম চাচ্ছে। আপনারটা কত করে ভাই?
আমারটা ভাই দুটা বেচছি বারোশো করে বেচছি, তেরোশো করে দাম চাই।
বারোশো করে। এটা কতটুকু? সাতশো না আটশো?
আটশো আছে,
আটশো গ্রাম। বারোশো টাকা করে বিক্রি করছে।
সাড়ে পাঁচশো গ্রাম, আটশো গ্রাম।
সাড়ে আটশো আটশো গ্রাম বারোশো টাকা করে বিক্রি করতেছেন ইলিশ। ইলিশের কি দাম কমছে না? বা
ইলিশের দাম আগের থেকে মোটামুটি হালকা কমছে, কিন্তু ভরপুর ধরা হইলে ঠিকই কমবো, ধরা কম হয়েছে মাছ, যে আমদানি কম, নদীর মধ্যে যখন ধরা ভরপুর হইব তখন দাম কমবো।
হ্যাঁ, ধরা কম হচ্ছে। এই পাশে দেখুন উনি পোয়া মাছ নিয়ে বসছেন। ভাই আসসালামু আলাইকুম। পোয়া কত করে?
চারশো টাকা।
চারশো টাকা। সুন্দর বড় সাইজ পোয়া, চারশো টাকা। এখানে দেখুন কই মাছ দেখাই আপনাদেরকে।
বাইম বাইম বাইল লাইডি
অনেক ক্রেতা আছেন এখানে, বিক্রেতা। ভাই কই কত করে?
ওই ভাই দুইশো।
দুইশো টাকা। এই চাষের কই?
চাষ না, এটা দেশি করস,
দেশি ক্রস। কোত্থেকে আনছেন?
এটা কুমিল্লার টান হয়েছে।
কুমিল্লা থেকে আনছেন। কুমিল্লার কই দেশি ক্রস দুইশো টাকা মাত্র। কই শিং মাগুর চিন্তা করছেন দুইশো টাকা।
কই শিং মিলানো আছে, মাগুর আছে।
কই শিং মিলানো দুইশো টাকা। বাহ সুন্দর, দুইশো টাকা। কই শিং মাগুর দুইশো টাকা। সুন্দর মাছ, কুমিল্লার মাছ দুইশো টাকা। হ্যাঁ চাষের মাছ। এগুলো কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকা। সেখানে অনেক রকমের মাছ আছে, মেনি বাইম, হ্যাঁ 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 বোয়াল টোয়াল আছে, সব মেশানো আর কি, তিনশো টাকা।
এটা বাইম আছে, এই যে দেন নদীর বাইম আছে, বাইম আছে, বল আছে, সব মিশাল।
হ্যাঁ আর কাঁকড়া কত বেচতেছেন? দুইশো টাকা কাঁকড়া। এগুলো কি সমুদ্রের না নদীর কাঁকড়া?
এটা সমুদ্রে।
সমুদ্রের কাঁকড়া। সমুদ্রের কাঁকড়া দুইশো টাকা করে।
দেখুন বড় বড় সাইজের কাঁকড়া।
চাষের কাঁকড়া না,
এই শিং কত করে ভাই?
শিং আপনার রাস্তা দিয়ে তিনশো টাকা করে।
তিনশো টাকা কেজি। মাছের দাম কি কম?
জি কমছে এখন, কমছে।
একটু কমছে, কমছে মাছের দাম, মাছের দাম একটু কমছে বর্তমানে। সুন্দর। আর পাবদা কত বেচতেছেন?
পাবদা আপনার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা পাবদা। সুন্দর। দর্শক, যে বাজারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরপুর এক নম্বর যাওয়ার রাস্তায় ডান পাশে। আপনারা ওই যে সামনে দেখতে পাচ্ছেন ডেল্টা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, এই হাসপাতালের ঠিক উল্টা পাশেই এই বাজার। এইখানে মাছ, মাংস, ডিম, ফলমূল, সবজি সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস আছে এখানে এবং প্রচুর মানুষ এখানে প্রতিদিন সকালবেলা বাজার করেন। ঢাকা শহরে মিরপুর রোডে রাস্তার পাশে এই বাজার প্রতিদিনই বসে, ভোর থেকে বসে সকাল দশটা এগারোটার মধ্যে শেষ হয়ে যায় বাজারটা। চলুন আজকে আরেকবার আরেকটু দেখিয়ে নিই আপনাদেরকে, আর একটু যা যা আছে। ভাই আসসালামু আলাইকুম, এই পাঙ্গাস কত বেচতেছেন?
ওয়ালাইকুম সালাম। টাকার বেলা একশো সত্তর টাকা কেজি,
একশো সত্তর। আচ্ছা, এগুলো কি এক কেজির বেশি?
দুই কেজি করে হইব।
দুই কেজি করে হবে। একশো সত্তর করে বিক্রি করতেছেন পাঙ্গাস। বাহ সুন্দর। দাম এখানে মোটামুটি কমই আছে অন্যান্য জায়গার চেয়ে। দেখুন এই তুলা ডান্ডি কত করে ভাই?
চারশো বেচছি তিনশো ষাট,
তিনশো ষাট। পাবদা কত বেচতেছেন?
পাবদা তিনশো ষাট,
তিনশো ষাট। ভাই চিংড়ি কত করে বেচতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। দেখুন এই পাশে কাটার ব্যবস্থা, সবাই লাইন ধরে কাটতেছেন। এই পাশে দেখুন এই যে সুন্দর তুলা ডান্ডি, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। এই চিংড়িটা কত ভাই? আটশো টাকা। রূপচাঁদা কত ভাই? সাতশো টাকা। এখানে সুন্দর সুন্দর শিং মাছ, বড় বড় শিং। শিং কত করে ভাই? ছয়শো টাকা। বড় বড় শিং ছয়শো টাকা। এগুলো কোন জায়গার শিং? সিলেটের। ছয়শো টাকা করে শিং।
মাগুরা সুন্দর। মলা কত করে ভাই? তিনশো টাকা মলা। আর এই চিংড়ি কত বেচতেছেন? ছয়শো টাকা। দেশি কই কত রে ভাই? চাষের কই কত? চাষের, হ্যাঁ তিনশো টাকা। এই টোনা কত?
এটা ভাই টুনা না, এটা চাপা সুরমা।
ও চাপা সুরমা, হ্যাঁ কত?
এটা ভাই তিনশো।
তিনশো। আর এটা?
এটা ভাই মির্গা,
হ্যাঁ মির্গার বাচ্চা কত?
এটা একশো আশি।
একশো আশি। এখানে টাকি দেখতেছি, বেচা কেনা চলতেছে। এই টাকিটা কত রে ভাই? সাড়ে তিনশো টাকা টাকি কেজি। টাকি মাছের কেজি সাড়ে তিনশো টাকা। সুন্দর টাকি। এখানে দেখাই ছোট ছোট কাজলি। কাজলি কত করে ভাই? ছয়শো টাকা। ছোট বাচ্চা কাজলি। আর তুলা ডান্ডি কত? সাড়ে তিনশো। অবশ্যই দেখেন অনেক মানুষ, মানুষ কোনো কাম নাই আর। এইখানে এগুলো কত করে ভাই? দুইশো বিশ। ভাই পুঁটিগুলো কত করে? দুইশো টাকা।
চারশো ছাব্বিশ টাকা হয়েছে।
দর্শক দেখলেন মাছের বাজার। এখানে আম আছে। এগুলো কি আম রে ভাই?
আসেনি
আশিনি কত করে?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আরো আছে আমড়া আছে, তাল আছে। আমরা কত করে ভাই? আমরা
আমরা ভাই চল্লিশ
চল্লিশ। আর তাল কত?
তাল নিলে তিরিশ টাকা পিস।
দশটা পনেরোটা চাইলে বিশ টাকা দেন কেন? এগুলা করবেন না,
তাল তিরিশ, যে সস্তা পাইছে মাল এটা আরো দুই পঁয়ত্রিশ টাকা কেজি,
টাকা দেন,
তাল তিরিশ টাকা পিস।
এখানে চল্লিশ,
আর এটা চল্লিশ।
পুরো আরো দুই পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ
টাকা দেন,
পেঁপে তিরিশ, পেঁপে তিরিশ,
তাল তিরিশ টাকা করে, পেঁপে তিরিশ টাকা করে।
এই টাকা দেন আপনি।
ভাই দেশি মালটা কত করে?
দেশি মালটা ভাই আশি টাকা,
ডাব কত করে?
গাব একশো টাকা ভাইয়া।
কত করে?
লটকন একশো চল্লিশ টাকা আপু।
একশো বিশ করে রাখেন, হাফ কেজি দেন।
কয় কেজি নেবেন?
আশি।
কাকা আসসালামু আলাইকুম। এই কলার মোচা কত?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। আর লেবু কত করে বিক্রি করতেছে? দশ টাকা হালি। তাল
তাল চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। আর কত?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা।
কেজি।
সুন্দর। এই পাশে এদিকে সবজি। লাউ কত করে ভাই? ও লোক নাই। লাউ ওই যে আছে। লাউ কত করে?
লাউ ভাই এলো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস লাউ। আচ্ছা, আর ভেন্ডি কত?
ভেন্ডি হলো চল্লিশ।
চল্লিশ। উস্তা?
উস্তা ভাই হলো ষাট টাকা কেজি।
উস্তা ষাট টাকা। টমেটো কত বেচতেছেন?
হ্যাঁ, টমেটো হলো একশো চল্লিশ টাকা।
টমেটো একশো চল্লিশ টাকা। আর পেঁপে
পেঁপে তিরিশ টাকা কেজি বেশি, কমও বেশি আবার।
তিরিশ টাকা কেজি। মুখি কত বেচতেছেন?
মুখি ষাট টাকা।
ষাট টাকা। সব জিনিসের দাম মোটামুটি কমতেছে নাকি ভাই? দাম দাম কমতেছে
হ্যাঁ ভাই, দাম হইলো আরো তো অনেক বেশি ভাই।
আরো বেশি?
হ্যাঁ, ইদানিং দাম হইলো আরো তো অনেক বেশি আছে, তিন চার দিন ধরে অনেক। আমরা আজকে মাল গত দুদিন আনি না,
আড়তে মালের দাম বেশি।
আর তো প্রচুর দাম বেশি ভাই।
এরপরে কইবে দাম কমে না।
কাস্টমার আইসা বলে খালি কম, আর আমরা মাল বেচতে অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বেচুন চাই একশো টাকা পাল্লা, তাহলে বিশ টাকা কেজি।
হ্যাঁ
আর আমাদের কাছে এসে দশ টাকা কেজি লাভ দেওয়া দিবেন, তিরিশ টাকা কেজি বেচুন যে কোনো মাল। পেঁপে কিনছি আঠারো টাকা, পেঁপে বেচতেছি বিশ টাকা।
বিশ টাকা।
লাউ লাউ কিনছি পঁয়ত্রিশ টাকা পিস, লাউ সকাল থেকে বেচছি চল্লিশ টাকা পিস। পুরো বাজারে চিল্লাইয়া পাঁচ টাকা পিস লাভ।
আর এখন লাগাই দিচ্ছে তিরিশ টাকা,
ভেন্ডি কিনছি একশো সত্তর টাকা পাল্লা, ছত্রিশ টাকা চৌত্রিশ টাকা না, বেচছি চল্লিশ টাকা কেজি, ছয় টাকা কেজি লাভ।
চল্লিশ টাকা।
সব মাল সীমিত লাভ, কারণ আমাদের দু টাকা খরচ নাই এখন।
আচ্ছা, হ্যাঁ খরচ নাই।
এখন সব খরচ বাদ দিয়ে আমাদের পাঁচ ছয়শো সাতশো হাজিরা থাকলে আনাপ।
এখন চান্দাবাজি আছে?
কোনো চান্দাবাজি নাই, না আসলে পাও আমরা কেটে দেবো, স্বরাষ্ট্রমন্ত্রী কয়ে দিছে পাও আমরা কেটে দেবো।
কোনো চান্দাবাজি নাই। আচ্ছা ঠিক আছে। কত করে ভাই? ষাট টাকা।
তিরিশ টাকা স্যার, তিরিশ টাকা স্যার। স্যার হলো হিসেবে দেয় না, মিডিয়ায় দেয়।
ষাট টাকা পিস। সুন্দর। এদিকে দেখুন সব কিছু আছে, ড্রাগন ফ্রুট, পেয়ারা, লোক নাই। পাশে তাল, তালের যে সুন্দর গন্ধ বেরোয়েছে। তাল কত করে ভাই? জোড়া পঞ্চাশ টাকা। তালের দাম তো কমছে দেখি, খুবই সুন্দর।
কলা কত করে ভাই?
ভাই পঁচাত্তর টাকা আর একশো দশ টাকা।
একশো দশ টাকা কি এগুলা?
হ্যাঁ,
সাগর কলা। আর পঁচাত্তর টাকা এগুলা ইয়ে সবরি কলা। মুরগি দেখেন, দেখাই আপনাদেরকে মুরগি। এই সোনালি কত করে? দুইশো বিশ। আর ব্রয়লার কত?
বলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। পেয়ারা কত করে ভাই কেজি? কাঁঠালও আছে সামনে দেখেন। এ লাউয়ের টাকা কত? বিশ টাকা। আর পুঁই শাক বিশ টাকা আটি। পাট শাক কত করে? আটি দশ টাকা। বাহ, ডাটা আটি কত করে বিক্রি করছেন?
ডাটা দশ।
দশ টাকা আটি, কমই তো আছে। আসসালামু আলাইকুম চাচা, কাঁঠাল কত করে?
মামা এক একটা এক এক দাম।
এই বড়টা কত?
বড়টা মনে করেন পাঁচশো টাকা পিস, আর এই যেগুলোর দাম হলো একশো আশি টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, মানে এক একটা এক এক।
পাঁচশো টাকা। এক একটা এক এক দাম। আর জাম্বুরা
জাম্বুরা এটা হলো পঁচিশ টাকা পিস, আর এটা হলো তিরিশ টাকা পিস।
পঁচিশ টাকা, ত্রিশ টাকা, ছোটো বড়ো সাইজ অনুযায়ী। পেয়ারা কত বেচতেছেন?
দুই কেজি সত্তর, এক কেজি চল্লিশ।
তালের দাম তো শুনছেন আপনারা। এদিকে পেঁপে আছে, একটু পেঁপে দেখাই আপনাদেরকে। ভাই পেঁপে কত করে? ইয়ে ষাট টাকা রাখা যাবে পেঁপে। সুন্দর। এখানে একটা সুন্দর একটা জিনিস আছে, এই যে দেখেন, মেশিনে সরিষার তেল ভাঙায় দেওয়া হয়।
তেল তেল সরিষার
কত করে ভাই?
দুইশো চল্লিশ টাকা লিটার।
দুইশো চল্লিশ টাকা লিটার।
জি
বোতলটা তো সব আপনার, সব আপনার।
হ্যাঁ, সব কিছু আমার।
এখানে সামনেই ভাঙায় দেন।
হ্যাঁ, সামনাসামনি যে ভাঙাইছি, এইমাত্র ভাঙানো হয়েছে।
আচ্ছা, এই যে সামনে, আচ্ছা সামনেই ভাঙায় দেয়। এই সরিষা ফুলের ইয়ে,
হ্যাঁ জি, এই যে সামনে সরিষা আছে,
সামনে সরিষা আছে, একটু সরিষা আপনাদেরকে দেখাই।
সরিষা আছে, এই যে অরিজিনাল সরিষা।
সরিষা এইটি,
খরচ বেশি লাভ কম হয়, মানে ভাঙা সামনাসামনি ভাঙা দিচ্ছি তো লাভ কম।
হ্যাঁ লাভ কম হচ্ছে। আচ্ছা, প্রতিদিনই কি বসেন এখানে?
জি, প্রতিদিন।
দর্শক আপনাদেরকে বলি, এটা হচ্ছে যে মিরপুর এক নম্বরে যাওয়ার আগে ডেল্টা মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল, তার ঠিক অপোজিটে উল্টা দিকে রাস্তার পাশে মাছ, সবজি, ফলমূল বিভিন্ন ধরনের ইয়ে বেচা বিক্রি হয়। এবং উনি এখানে এই সরিষা তেলও বিক্রি করেন এই মেশিনের সাহায্যে ভাঙিয়ে। Thank you ভাই।
আমরা কত করে রে ভাই? পঞ্চাশ কেজি। আর এই ইয়ে পেঁপে তিরিশ টাকা। দাম তো কমছে মনে হচ্ছে ভাই, কম আছে না? হ্যাঁ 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 হ্যাঁ, পেঁপে তিরিশ টাকা দাম কমছে। এখানে সুন্দর আম আছে। এই আম কত করে ভাই? আশি টাকা। আশি টাকা অনেক পর্যন্ত। লতি কত? চল্লিশ। আটি কেজি চল্লিশ টাকা বলছে উনি। আর বরবটি কত? বরবটি সত্তর। আচ্ছা, লতি আর ইয়ে আর পটল চল্লিশ। সুন্দর, সব কিছুর দামই কম আছে। আর ওই পেঁপে কত? তিরিশ। আচ্ছা, এদিকে দেখুন অনেক কি আছে।